নমস্কার বন্ধুরা, Rimpar rannaghor তোমাদের সকলকে আমন্ত্রণ। আজ আমি আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে এলাম। এই ডিমের কারিটা একটু ভিন্ন রকমভাবে বানিয়েছি, তোমরা একবার যদি আমার মতো রান্না করে খাও বেশ ভালো লাগবে। তো চলো এটা আমি কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। ডিমটা আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ করার সময় আমি একটু লবণ ব্যবহার করেছিলাম যাতে ডিমের খোলাটা খুব ভালো মতো ছেড়ে যায়। এরপর আমি কড়ার মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে সেই সময় আমি ডিমগুলোকে দিয়ে নিলাম। ডিমগুলোকে দিয়ে এর মধ্যে লবণ আর হলুদ দেবো। লবণ আর হলুদটা দিয়ে খুব ভালো মতো ডিমগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ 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 আমায় সাপোর্ট করো। তারপরে আমি এই ডিমগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যে পরিমাণ মতো জিরে গুঁড়ো, গোটা জিরে আর পরিমাণ মতো গোটা গরম মশলা দিয়ে নেব। দিয়ে তারপর যখন দেখবো এটা এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। তারপর এখানে একটা হাফ পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর এই পেঁয়াজটাকে নরম হতে সময় দেব, তার সেই সময় আমি একটু লবণ ব্যবহার করে নেব। লবণটা দিয়ে নেওয়ার পর পেঁয়াজটা দেখবে খুব তাড়াতাড়ি সিদ্ধ মানে নরম হয়ে গেছে। তারপর আমি আদা রসুনের পেস্ট দেবো পরিমাণ মতো। আদা রসুনের পেস্টটাকে দিয়ে নিয়ে নেবে যে যার পরিমাণ মতো, যার যে যেমন গ্রেভি রাখবে বা যে যেমন ডিম নেবে সেই রকম অনুযায়ী আদা রসুনের পেস্টটা দিয়ে নেবে। আদা রসুনের পেস্টটা দিয়ে নেওয়ার পর আদা রসুনটা যখন দেখবো ভাজা ভাজা হয়ে গেছে সেই সময় কিন্তু এটার এটার মধ্যে আমি টমেটো দিয়ে নেব। টমেটো টমেটোটাকে আমি এটা আজকে পেস্ট বানাইনি, এটাকে আমি কেটে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু পেস্ট বানিয়েও এখানে দিতে পারো। দিয়ে দিয়ে যখন দেখো কাঁচা গন্ধটা যখন চলে গেছে সেই সময় আমি টমেটোটা দিয়ে নিলাম। টমেটোটা দিয়ে নেওয়ার পর এটাকে নরম হওয়ার জন্য বেশ কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর যখন দেখবো টমেটোটা নরম নরম হয়ে এসছে সেই সময় কিন্তু আমি এখানে কালারের জন্য হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে নেব। আগে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিলে এই রান্নার কালারটা কিন্তু বেশ আসবে। তারপরে আমি যখন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেওয়ার পর একটু কষিয়ে নেওয়ার পর আমি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়োটা দিয়ে নেব। যাই হোক, হলুদ গুঁড়োটা আমি দিয়ে নিলাম। এরপর লঙ্কা লঙ্কা গুঁড়োটাও আমি দেব। প্রত্যেকটা রান্নার যদি আগে তোমরা হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আগে দিয়ে নাও, পরে যদি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দাও তাহলে কিন্তু রান্নার কালারটা সত্যি খুব সুন্দর আসে। তাই তোমরাও কিন্তু চেষ্টা করবে এরকমভাবে রান্নাটা করার। তাতে কিন্তু আলাদা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়ে না। তবে আমার একটু হ্যাবিট আছে যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, সেই জন্য আমি কিন্তু বারবার সেটা দিই। কিন্তু যদি এরকমভাবে রান্না করো অবশ্যই কোনো মানে কালারের জন্য আলাদা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন পড়বে না। এই দেখো হলুদ আর জিরে গুঁড়োটা, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়োটা দিয়ে নিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটুখানি জল দিয়ে নেব। মশলাটা কিন্তু বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো জল দেবো, যে যতটা আমি গ্রেভি রাখবো সেই অনুযায়ী।
গ্রেভি রাখার মতো আমি এখানে জল দিয়ে নিলাম। এবার রান্নাটাকে আমি করে নেব। ঝোলটা যখন ফুটে উঠবে সেই সময় আমি এখানে ডিমগুলোকে দিয়ে নেব। দেখো ডিমগুলো দিয়ে এটা বেশ কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। দেখো দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার রান্নাটাকে আমি এবার এর মধ্যে ডিমগুলোকে দিয়ে নেব। ডিমগুলোকে আমি দিয়ে নিলাম। ডিমগুলোকে দিয়ে নেওয়ার পর এটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি নারকেলের দুধটা ব্যবহার করব। আমি এখানে কোনো আলাদা করে নারকেল নারকেল আমি কিনিনি। আমি যে নারকেলের গুঁড়ো দুধ কেনা পাওয়া যায় দোকানে সেটাকেই নিয়ে এসেছি। সেটাকে নিয়ে ঠান্ডা মানে জলের মধ্যে, গরম জলের মধ্যে গুলে সেটাকে আমি এরকমভাবে দিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ঠান্ডা জলের মধ্যে গুলেও এটা দিতে পারো, ব্যবহার করতে পারো। তারপরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যখন দেখবো রান্নাটা প্রায় রেডি, কালারটা খুব সুন্দর এসছে, সেই সময় এর ওপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে নেব। দিয়ে ছড়িয়ে ধনে পাতাটা ছড়িয়ে নেওয়ার পর নেড়ে চেড়ে দু তিন মিনিট এটাকে ঢেকে দিয়ে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। এটা ভাত বা রুটি সবার সাথে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তোমরা একবার এরকমভাবে বানিয়ে দেখো, বেশ ভালো লাগবে। দেখো কালারটা কত সুন্দর এসছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আজকে এই পর্যন্ত, পরে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত।